আপনারা হয়তো অনেকেই জানেন যে আমাদের পার্বত্য জেলায় যে জুলুম নির্যাতন হয় তা বারবার প্রতিবারই বৃদ্ধি পায়। আমরা দেখেছি যে ঘরবাড়ি তল্লাশির নামে তারা আমাদের সর্বোচ্চ লুটপাট করে নিয়ে যায়। আমাদের ঘরবাড়ি তল্লাশি করার অধিকার আপনাদেরকে দিয়েছে। আপনারা যে রাতের অন্ধকারে ঘরবাড়ি তল্লাশি করেন কিংবা দিনের আলোতে ঘরবাড়ি তল্লাশি করেন, তাতে আমাদের নারীদের যে নিরাপত্তা, সেই নিরাপত্তাহীনতায় কি আমরা ভুগি না? আমরা কি আমাদের নিজ বাড়িতেও নিরাপদ নই? কারণ আমরা দেখেছি যে সেখানে সেনাবাহিনীরা তল্লাশি করার পর টাকা পয়সা এবং মূল্যবান ধন সম্পদগুলো লুটপাট করে নিয়ে যায়। তারা কি সন্ত্রাসী খুঁজে নাকি লুটপাট করে? তারা যদি সন্ত্রাসী খুঁজতো তাহলে এভাবে লুটপাট করতো না। আর টাকার মধ্যে কিংবা দামি দামি আসবাবপত্রের মধ্যে কোনো সন্ত্রাসীর অস্তিত্ব আছে বলে আমি মনে করি না। কারণ টাকার মধ্যে যদি সন্ত্রাসী অস্তিত্ব থাকতো তাহলে তারা সন্ত্রাসী না খুঁজে টাকা পয়সা খুঁজতো। আমার মনে হয় তারা যে সন্ত্রাসী খুঁজে বাড়িঘর তল্লাশি করে, তারা আসলে সন্ত্রাসী খুঁজে না, তারা খুঁজে কার বাড়িতে কত টাকা আছে, কি কি ধন সম্পত্তি আছে, সেগুলো লুটপাট করে না। তারা টাকা পয়সা লুটপাট করে নিয়ে যায়, সেই সাথে চাল, হাঁড়ি, পাতিল এগুলা লুটপাট করে। এগুলা লুটপাট করার কি দরকার? এ থেকে বুঝতে পারি যে আপনাদের মনে হয় সরকার ঠিক মতো খাবার দাবার দেয় না, কিংবা তাদেরকে যে জিনিসপত্র, তাদের জীবন ধারণের যে জিনিসপত্র সেগুলা দেয় না, যার কারণে তারা সাধারণ জনগণ থেকে লুটপাট করে নিয়ে এগুলা ব্যবহার করে। আর আজকে আমাদের ছাত্র জনতা সংগ্রাম পরিষদ থেকে যে দাবিটি, সেটি হচ্ছে আমরা এলাকাবাসী হিসেবে তথা পার্বত্য চট্টগ্রামের পক্ষ থেকে দাবি জানাচ্ছি, অবিলম্বে অপারেশনের নামে তল্লাশি, লুটপাট, হয়রানি ও বেআইনি গ্রেপ্তার বন্ধ করতে হবে। যেসব টাকা ও দলিলপত্র লুট করে নেওয়া হয়েছে সেগুলো ফেরত দিতে হবে। প্রকৃত সন্ত্রাসীদের গ্রেপ্তার করতে হবে ও তাদের পৃষ্ঠপোষকতা প্রদান বন্ধ করতে হবে। পার্বত্য চট্টগ্রাম থেকে সেনাবাহিনী প্রত্যাহার করতে হবে। সমতলের মতো পার্বত্য চট্টগ্রামেও গণতন্ত্র দিতে হবে। কারণ সমতলে যেসব মানুষ অধিকার, যেগুলো অধিকার ভোগ করে আমরা সেগুলো পাচ্ছি না। সমতলের মানুষের মধ্যে সেনাবাহিনীর অপতৎপরতা নেই, কিন্তু রাত কিংবা দিনে আমরা প্রতিদিনই সেনাবাহিনীর নানা অপতৎপরতায় ভুগি এবং নানা ধরনের ভয়ভীতির মধ্যে আমাদের জীবনযাপন করতে হয়। আমরা বাজারে যেতে পারি না, আমরা স্কুল কলেজে যেতে পারি না। সেনাবাহিনীরা যে তল্লাশির নামে স্কুলে অবস্থান করে, ওইখানে কি শিক্ষাদান ব্যাহত হয় না? ওইখানে যখন যখন সেনাবাহিনীরা ওখানে যায় তখন কি ওখানে পাঠদান সম্ভব? তখন সকল জনগণের মধ্যে একটা আতঙ্ক বিরাজ করে। কোন সেনাবাহিনীকে দেখলে অবশ্যই আমার মনে আতঙ্ক বিরাজ করবে, এখানে তারা কেন এসেছে, কার বাড়িতে লুটপাট করতে এসেছে বা কি কারণে এসেছে, এই প্রশ্নটাও আমার মনে যেমনই জাগে তেমনই আপনাদের মনেও হয়তো জাগতে পারে। এটা জাগা স্বাভাবিক, কারণ একটা স্বাভাবিক পরিস্থিতির মধ্যে যাওয়ার সময় হঠাৎ যদি সেনাবাহিনী দেখতে পাই আমরা আসলে ভয়ভীতির মধ্যে থাকি, আমরা কাজে যেতে পারি না কিংবা আমরা বাসা বাড়িতে পর্যন্ত নিরাপদে থাকতে পারি না, কারণ আমরা সেনাবাহিনীর শাসনকে ভয় পাই। আমাদের ভয় পেরে চলবে না, আমাদেরকে সেনাবাহিনী তথা যারা যারা আমাদের নিপীড়ন নির্যাতন করে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। সেনাবাহিনীকে আমিও আহ্বান জানাবো, আপনারা তল্লাশির নামে খুন, গুম, লুটপাট এগুলা নারী নির্যাতনের মতো ঘটনাগুলা বন্ধ করেন। আমরা অধিকার নিয়ে বাঁচতে চাই, নিরাপদে বাঁচতে চাই।